হজরের দুই একা সুন্নত নামাজের পরে ছোট্ট এই দোয়াটি মাত্র বার পাঠ করবেন আল্লাহ আপনার সম্পদের মধ্যে কখনো অভাব রাখবে না এই দুনিয়ার সম্পদগুলো আপনাকে হাত দিয়ে ডাকবে দুনিয়া আপনার কাছে নত হয়ে যাবে ইনশাল্লাহ আব্দুল আব্দ অমর রদিয়াল লহুতা হাদিসটা বর্ণনা করেছেন আল্লাহ নবীর কাছে একজন সাহাবি আসলেন। এসে বলছেন ইয়া আল্লাহ দুনিয়া আমার থেকে বিমুখ হয়ে গেছে দুনিয়া আমার থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছে আমি এত আমার নাই আমাকে এমন দোয়া শিক্ষা দেন যেটার মাধ্যমে আল্লাহ আমাকে রিজিক মধ্যে বরকত আমি সুখময় শান্তিময় একটা দিবে দিবে এদের জীবন লাভ করতে পারবো নবীজি সাল আলহাম বলছেন তুমি কি ওই দোয়াটি জানো না যে দোয়ার মাধ্যমে আল্লাহ পাক ফেরেস্তা এবং মানুষ জাহাতিকে রিজিক প্রদান করে থাকে সাবি বলছে ইয়া রাসুল আল্লাহ আমি না আমাকে এমন দোয়াটি শিক্ষা দেন নবীজি বলছেন তুমি ফজরের নামাজের সুন্নতের পরে তুমি বলবে সুবহান আল্লাহি ও বিহামদিহি সুবহান আল্লাহি নাজিম আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা তুমি পাঠ করবে 100 বার করে জাহাবি চলে গেলেন চলে যাওয়ার পরে তিনি নিয়মিতভাবে এই আলোচনাটা এই আমলটা তিনি করতে লাগলেন সাহাবি গিয়ে নিয়মিত তিনি আমলটা করতে লাগলেন আল্লাহর উপরে ভরসা রেখে একনিষ্ঠ ভাবে মনে রাখবেন যে কোনো আমল আপনি করেন না কেন একনিষ্ঠতা থাকতে হবে আপনার উপরে আল্লাহর উপরে তাকুল রাখতে হবে অবাই আলাল্লাহি তাক্ষালা হাসবু পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যখন কোনো আমল করবেন ওই আমলের মধ্যে আল্লাহ বরকত দিবে ওই আমলটা আপনার কার্যকর হবে মুসলমান ভাইরা আমার সাহাবি চলে গেলেন আমলটা করার জন্য একনিষ্ঠভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে আমলটা যখন শুরু করলেন অনেক দিন পর্যন্ত না আমল করার পরে একদিন আল্লাহর নবীর কাছে সে ডাক দিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি যে আমলটা বলে দিয়েছেন এই আমলটা একনিষ্ঠভাবে করার কারণে আমার আল্লাহ পাক আমার সম্পদ এত বাড়িয়ে দিয়েছে এতটাই বাড়িয়ে দিয়েছে আমার আল্লাহাক এতটাই সম্পদ বাড়িয়ে দিয়েছে এখন আমার উপরে জাকাত ওয়াজিব হয়ে গেছে ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার আল্লাহাক আমাকে এতটা সম্পদ বৃদ্ধি করে দিয়েছে আমি সন্তুষ্ট হয়ে গেলাম আমার আল্লাহাক আমার সম্পদের মধ্যে এত বরকত দিয়েছে যেটা আমি নিজের চোখেই দেখতে পেরেছি বরকতে আমার আল্লাহ প্রজ্ঞাত সম্পদের মধ্যে বরকত দান করে দিয়েছে মুসলমান বন্ধু আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন এই ছোট্ট আমলটি করার কারণে শুধু আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দিবে শুধু তা না আমার আল্লাহ পাক এই দুনিয়ার জমিনটা এই দুনিয়ার জমিনটা আপনার কাছে নত করে দিবে দুনিয়ার সম্পদগুলো আপনাকে হাতছানি দিয়ে ডাকতে থাকবে শুধুমাত্র তাই নয় নবীজি একবার সাহাবিদেরকে ডাক দিয়ে বললেন সাহাবিরা আমি কি তোমাদেরকে এমন একটা দোয়া শিক্ষা দেব না যে দোয়াটা অতি ছোট পড়তে সহজ এবং এই দোয়াটা মিজানের পাল্লা তোমাদেরকে অধিক পরিমাণ ভারী করে দিবে এমন দোয়া কি শিক্ষা দিব না যে দোয়াটা পড়তেও সুবিধা হালকা ছোট্ট দোয়া এবং এই দোয়াটা মিজানের পাল্লায় তোমাদের জন্য আমলটা ভারী করে দিবে এবং যেই দোয়াটা আল্লাহ পাকের কাছে সবচাইতে বড় প্রিয় দোয়া সাহাবিরা অধীর আগ্রহে বসে পড়লেন ডাক দেয়া বললেন নবীজি অবশ্যই আপনি শিক্ষা দিবেন এমন দোয়াই তো আমরা খুঁজতেছি কি দোয়া কোন বা কোটা বলেন না যেটা আল্লাহ বা খুশি হয়ে যায় যেটা করতেও সহজ এই দুয়ারটা আবার মিজানের পাল্লা অধিক ভারী হয়ে যাবে নেবেজি ডাক দিয়ে বলছেন এই দুয়াটা অন্য কোনো দুয়া নয় এই দুয়াটি হলো শুভানন্দ হিবিহামদিহি শুভানন্দ হিলাহাজিম আস্তম ফিরুল্লাহ এই ছোট্ট দোয়াটি যেই ব্যক্তি পাঠ করবে সকাল সন্ধ্যা কে আমতের ময়দানে ওর থেকে সোয়াব বেশি কোনো ব্যক্তির হবে না আমার আল্লাহ ওর সোয়াবটা সকল জান্নাতির থেকে বেশি ভারী করে দিবে ওর মতো সোয়াব অন্য কোনো জান্নাতির হবে না অন্য কোনো মানুষের হবে না আমার আল্লাহ এত বৃদ্ধি করে দিবেন তাকে এই জন্য এই ছোট্ট দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করবো সুবাহান আল্লাহি হামদি হামদিহি সুবাহান আল্লাহ আপনি যখনই পাঠ করবেন মনে করে নিবেন